হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ডিম বানায়, রান্ধে, ভুনা করে।
কিভাবে ডিম ভুনা করে, ডিম ভুনা করে।
সবাই দেখতেছেন। আসলে আসল কথা কি জানেন, মোরা দুজনে বেড়া মানুষ তো, কামার তেজন মহিলা নাই, কি এর রান্ধি খাওয়া লাগে, এসে কাহিনী বলছেন। তবে এই উদ্দেশ্যে একটা ভিডিও করে এলাম, আপনারা দেখেন ভিডিও খুব মজা হইবে। এই যে বাবুর্চি, এর 300 বছরের অভিজ্ঞতা, কিন্তু বয়স মনে হয় হয়েছে 40 হতো নাকি। এই দেখেন রাঁধতে আছে, একটু পরে ডিম ছেড়ে দেবে। এই যে খুব সুন্দর কাতে রাঁধতে আছে। এটা কি দিতেছেন ভাই?
লবণ দিতে আছি, কিন্তু লবণ নাই, কাঁচাই কাঁচাই দেবো।
লবণ নাই, কাছে কাছে দেওয়া লাগবে, দেন। হ্যালো দর্শক, রাঁধতে রাঁধতে আমাদের রান্না প্রায় হয়ে গেছে।
লবণ বেশি হয়ে গেলে
না হবা শুরু করছি রান্দা। এই মগর তেলের বোতল, এই যে মোরা এই তেল কিনে আনছি রাইতে, ওই রানমু। চাউল আনছি 2 সের, এই চাউল এই ম্যাচ ও বললে বাড়ি লই যামু। দামাল আনছি ফের ওর সেকুলে, এই ওকুলে কাশেও বাবুর্চি কাশে রান্দার শোধনে। এবার আদান কি দেয় না, এই যে হলদি, ওই ধরেন মরিচ ওই লগে। আর এই সকালে দাঁত ব্রাশ করবো, এই আর ঘুরি ও কি ছেলের মাথা দি নাই, খালি দি দি খালি। এমনি ভাই যে কোন সবকিছু মিলে দিলি ডিম ভাজার পাত্রটা ভালো আছে। যে বলটা ভিডিও করতেছে এরা কাশতেছে, আর যে পাক করতেছে এও কাশতেছে, কিছু করার নাই। বিশেষ করে 30 বছরের অভিজ্ঞতা নতুন বাবুর্চি। বান্ডবাড়ি যে আছে খারাপ না, কিন্তু মগো কোনো কাম খেটে না।
ছেড়ে দেবো।
আমরা ডিম ছাড়তে আছি, আল্লাহ জানি কি হয়। হ্যাঁ দেশে ফার্স্ট করে ঢুকাইয়া, হ্যাঁ একটা,
একটা এই
দুইটা।
দুইটা
হ্যাঁ জানেন মোরা মানু দুজন এর ব্যক্তি।
হ্যাঁ বলে দিলাম
যদি কেউ ভাগ্যবান ব্যক্তি আই পরে হ্যাঁ লগে একটা, এই একটা তিন দেয়া, তিন দেয়া রান দিলাম।
তিনটা।
রান্দার পর বোঝা যাবে খাওয়া যাবে কিনি। আল্লাহ জানি কি হয়। ঢাকে থুইছি, কিন্তু ওই নিচে শালুন দেয়া হয় হেকা, ওই হরা তো খাড়ে না, পাইলের লাগে সেড হয় না, বুঝছি? কথা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ,
কথা সত্য না? ঠিক আছে, কিছু করার না, এইরকমই রান্না লাগবে।
কথা সত্য, খাইও নিত্য, কিন্তু পেট ভরে না।
হ্যাঁ এইরকম খাওয়া লাগবে, কিছু পেট ভরে না। এই খুব রান্দা রান্ধতে আছে অমাইক।
এই মজা তো।